মামলাকারীদের আবেদনের জেরে শেষ পর্যন্ত নিট প্রশ্নপত্র ফাঁস মামলার শুনানি পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট। আগামী 18ই জুলাই বৃহস্পতিবার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে সিজিআই বেঞ্চ। মামলাকারীদের কয়েকজন কেন্দ্র ও এনটিএর জমা দেওয়া হলফনামার কপি পাননি বলে জানিয়ে আদালতের কাছে সময় চান। মামলাকারীদের আবেদনের জেরে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল নিট ইউজি প্রশ্ন ফাঁস মামলার শুনানি। আজকের বদলে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 18ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, মামলাকারীদের মধ্যে কয়েকজন আদালতে জানিয়েছেন যে কেন্দ্র ও ন্যাশনাল টেস্টিং অথরিটি জমা দেওয়া হলফনামার কপি তারা এখনও হাতে পাননি। এই বিষয়ে প্রতিক্রিয়ার জন্য শুনানির আগে তাদের সময় দরকার। অন্যদিকে সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, বুধবার রাতে ন্যাশনাল টেস্টিং অথরিটির তরফে সুপ্রিম কোর্টে একটি হলফনামা জমা করা হয়। তাতে দাবি করা হয়েছে যে সমস্ত পরীক্ষার্থী প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত হবে সন্দেহ, তারা কেউই ভালো মার্কস পাননি। আইআইটি মাদ্রাজকে দিয়ে তারা নিট ইউজির ফলাফলে বিশ্লেষণ করিয়েছে, তাতে কোনো অনিয়ম ধরা পড়েনি, ফলে পরীক্ষার স্বচ্ছতা নষ্ট হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, এবছরে নিট ইউজি পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগে মামলা দায়ের হওয়ার পর সুপ্রিম কোর্ট পরীক্ষা ফের নেওয়ার নির্দেশ দেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছিল। যদিও প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এখনও পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা সিবিআই। অনেকজনকে জেরাও করা হচ্ছে। অন্যদিকে আদালত চলছে মামলা।
Center was answering the questions specifically raised by the Honorable Chief Justice on the last hearing. The judge had specifically asked the center to give an affidavit and explain on certain data points to prove that the sanctity of either the entire exam was compromised or it was certain pockets, certain beneficiaries which are very few in number, which can therefore be segregated from the entire group so as to not have to cancel the entire exam. The learned SG appeared and the center has filed an affidavit, and they're claiming based on all the questions that were raised have been answered in the counter affidavit, and they're saying that it was not the entire exam sanctity that's been compromised. They're saying there is no need for a re-NEET. They're saying the paper leak has not happened everywhere. Even if it has happened in certain pockets, that is subject to a separate investigation by the CBI, and that should not affect this paper. Those mischief makers, the beneficiaries, can be segregated. That's broadly what he's saying right now.